সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে দীর্ঘ অপেক্ষার পরে আপনাদের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ ব্যাচে আপনারা আবেদনের সুযোগ পাচ্ছেন। তো আপনারা যারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক ও এমওডিসি নৌতে কবে সার্কুলার প্রকাশিত হবে, তো দীর্ঘ প্রতীক্ষার পরে এই সার্কুলারটি প্রকাশিত হয়ে গেল। আর এখানে আপনার প্রথমে আমি আপনার উপযুক্ততা এবং পদের সংখ্যা বলে দেব। দেখেন সর্বমোট এখানে অনেকগুলো শাখা মিলে চারশো পদে আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের সকল জেলা থেকে, ঠিক আছে? সকল জেলা থেকে আপনারা চারশো পদে আবেদন করতে পারবেন। দেখেন বিভিন্ন শাখা আছে এবং আপনার শারীরিক যোগ্যতা আছে, এ টু জেড আমি আলোচনা করার চেষ্টা করব। আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অল news online BD, তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তাছাড়াও দেখেন এখানে নৌবাহিনীতে বেসামরিক পদে নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা যারা অষ্টম শ্রেণী এসএসসি এবং ইন্টারমিডিয়েট পাশ করেছেন এখানে দুইশো বান্ন পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো চলুন আমরা আজকের যে ভিডিওটি সেটি শুরু করা যায়। তো আমি প্রথমে আমি এখানে উপযুক্ত এবং শাখার নাম দিয়ে নিচের দিকে যাব, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, ঠিক আছে? এখানে প্রথমে সবচেয়ে বেশি নিবে দুইশো পঁচাশি পদে, এই যে এখানে এখানে ডিইউ অথবা ইউসি সিম্যান কমিউনিকেশন ও টেকনিক্যাল পদে, মানে এই শাখায় দুইশো পঁচাশি জন সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন, মানে এতজন লোক নিবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি পাস বিজ্ঞান অথবা সমান আপনি হলে এসএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন। আর তাছাড়াও এখানে মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল থেকে পাশ করলে আবেদন করতে পারবেন। জিপিএ সর্বনিম্ন থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে উত্তীর্ণ হতে হবে। তাছাড়াও এখানে এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N dockyards cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে সবচেয়ে বেশি পদ দুইশো পঁচাশি পদে আপনার সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে নিবে পেট্রোলম্যান বারো জন, রাইটার নিবে আঠারো পদে, স্টোর নিবে এখানে আঠারো পদে। এখানে সর্বনিম্ন এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। আপনারা যারা মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন, তবে আপনার G P A three point zero zero পেয়ে উত্তীর্ণ হতে হবে, ঠিক আছে? আপনার থ্রি পয়েন্টের নিচে পাইলে কিন্তু আবেদনটি করতে পারবেন না। আর এখানে মেডিকেল দশ পদে আবেদন করতে পারবেন, ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান অথবা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এখানে জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে কুক নিবে পঁচিশ পদে, এখানে আপনারা আবেদন করতে পারেন। তারপরে স্টুয়ার্ড এখানে তেরো পদে আবেদন করতে পারবেন। কুক এবং স্টুয়ার্ড এই দুইটা পদ মিলে আপনার শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পাশ হতে হবে। মাদ্রাসা ও ভোকেশনাল থেকেও পাশ করলে এটিতে আবেদন করতে পারবেন, তবে এখানে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হতে হবে। আর এখানে টোপাস বারো জন, আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, আপনি অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। আর এমওডিসি নোয়ে এখানে সাত পদে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন। মাদ্রাসা ও ভোকেশনাল থেকে পাশ করতে হবে। জিপিএ থ্রি পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে টোপাস এই বারো পদে আপনার কোনো জিপিএ লাগবে না, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। আর এই সকল পদ মিলে সর্বমোট চারশো পদে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, ঠিক আছে। সকল জেলায় প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন এই পদগুলোতে। তারপর শারীরিক যোগ্যতা কী কী লাগবে এগুলো বলে দিই। সিম্যান পদের জন্য পাসপোর্ট ছয় ইঞ্চি উচ্চতা থাকতে হবে। তারপর পেট্রোলম্যানের পদের জন্য আপনার পাসপোর্ট আট ইঞ্চি উচ্চতা হতে হবে। অন্যান্য শাখা যেমন communication, technical, medical, writer, store cook, steward ও টোপাস পদের জন্য আপনার পাসপোর্ট চার ইঞ্চি হলে আবেদনটি করতে পারবেন। তাছাড়াও এমওডিসি নোয়ের ক্ষেত্রে পাসপোর্ট ছয় ইঞ্চি হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আর সকল পদের জন্য আপনার বুকের মাপ তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি হতে হবে। আর উচ্চতা এবং বয়স অনুযায়ী আপনার ওজন ধরা হয়। চোখের দৃষ্টি অবশ্যই ছয় টু ছয় হতে হবে। অন্যান্য শর্তাবলী এখানে দেওয়া আছে। সকল পদের জন্য বাংলাদেশে পুরুষ নাগরিকগণ এখানে আবেদন করতে পারবেন। সাঁতার জানা আবশ্যক, অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য হবে না। বয়স এখানে পহেলা জুলাই দু হাজার পঁচিশ এখানে নাবিক ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে, ঠিক আছে। পহেলা জুলাই দু হাজার পঁচিশ নাবিকের ক্ষেত্রে সতেরো থেকে বিশ বছরের ভিতরে হতে হবে। তো এখানে নাবিক পদের জন্য আপনাদের যাদের বয়স মানে জন্ম তারিখ এক সাত দু হাজার আট থেকে এক সাত দু হাজার পাঁচ এই তারিখের ভিতরে জন্মগ্রহণ করেছেন আপনার আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে এমওডিসি নোয়ের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ বছরের ভিতর আপনার বয়স হতে হবে। আপনাদের এমওডিসি নোয়ের জন্য আপনার এক সাত দু হাজার আট থেকে এক সাত দু হাজার তিন সালের ভিতরে বয়স হলে আবেদন করতে পারবেন। বয়সীমা কিন্তু সতেরো থেকে বাইশ বছর, ঠিক আছে। আর এখানে অযোগ্যতা আপনার যারা অন্যান্য দেশের প্রচলিত আপনার আইন বিধি ভঙ্গ করেছেন এখানে আবেদন করতে পারবেন না। দ্বৈত নাগরিকত্ব আবেদন করতে পারবেন না। আর এখানে প্রয়োজনীয় কাগজপত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র আমি বলে দিই, ভিডিওটি একটু খেয়াল করবেন, ঠিক আছে। এখানে এসএসসি পাস প্রার্থীদের মূল অথবা শিক্ষা বোর্ড কর্তৃক ইস্যুকৃত সাময়িক সনদপত্র আপনার হতে হবে। দুই নম্বর আছে এসএসসি পরীক্ষার মূল মার্কশিট, মূল রেজিস্ট্রেশন কার্ড, মূল অ্যাডমিট কার্ড এবং শিক্ষা প্রতিষ্ঠান হতে মানে প্রধান কর্তৃক স্বাক্ষরিত প্রশংসাপত্র। উল্লেখ্য যে কোনো কারণে যারা মূল কাগজপত্র আপনার নিয়ে যেতে পারবেন না তারা ভর্তির সময় ফটোকপি নিয়ে গেলে হবে, তবে এখানে প্রথম শ্রেণী গেজেট অফিস কর্তৃক সত্যায়ন করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। আপনারা যারা মূলটা না নিয়ে যাবেন অবশ্যই ফটোকপি নিয়ে গিয়ে সেগুলো বিসিএস ক্যাডার দিয়ে সত্যায়িত করে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। আর এখানে তারপরে এখানে অধিক শিক্ষাগত যোগ্যতা যারা আছেন তাদের কিন্তু এখানে কোনো অগ্রাধিকার দিবে না বা বিশেষ সুযোগ সুবিধা পাবেন না। আর যারা এখানে অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের স্কুল হতে পাশকৃত সনদপত্র ও পরীক্ষার মার্কশিট জমা দিতে হবে। তারপরে জাতীয়তা ও চারিত্রিক সনদপত্র স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা এখানে ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক আপনার নিকট এই যে জাতীয় ও নাগরিক সনদপত্র আপনার নিয়ে যাবেন। বৈবাহিক অবস্থা ও স্থায়ী বাসস্থান উল্লেখ থাকতে হবে। নাগরিক এবং জাতীয় সনদপত্র এটি নিয়ে যেতে হবে। তারপরে জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র প্রথম শ্রেণী গেজেট অফিস অথবা চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক অথবা কমিশনার কর্তৃক প্রার্থীর জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি এবং পিতার জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি নিয়ে যেতে হবে। সবগুলো কিন্তু মূলটাও সাথে নিয়ে যাবেন এবং এক সেট সত্যায়িত করে নিয়ে যাবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে অভিভাবকের সম্মতিপত্র, এখানে কিন্তু স্ব ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভা মেয়র অথবা ওয়ার্ড কাউন্সিল কর্তৃক আপনার স্বাক্ষরিত হতে হবে, ঠিক আছে। এই অভিভাবকের সম্মতিপত্রটি স্বাক্ষর করে নিয়ে যেতে হবে। আর ছবি সদ্যতলা পাসপোর্ট সাইজের প্রার্থীর নিজ পনেরো কপি, পিতার এক কপি এবং মাতার এক কপি রঙিন ছবি ল্যাব প্রিন্ট নিয়ে যেতে হবে এবং প্রথম শ্রেণী গেজেট অফিস কর্তৃক সত্যায়িত করে নিয়ে যেতে হবে। আর যারা চাকরি করেন তাদের কিন্তু চাকরিরত প্রার্থীগণের নিয়োগকারী কর্তৃপক্ষ ছাড়পত্র নিয়ে যেতে হবে। আর এটি আবেদন করবেন কিভাবে সেটা আমি বলে দিই। আপনারা আবেদন করার ক্ষেত্রে join dot navy dot mail এই ওয়েবসাইটে যাবেন, ঠিক আছে। ওয়েবসাইটে প্রবেশ করে হোম পেজে দেখেন সেলার সেকশন আছে, অ্যাপ্লাই নাও বাটন আছে, এখানে ক্লিক করে আপনার আবেদনটি করতে পারবেন। আপনি যে কোনো দোকান থেকে, মানে আপনার আশেপাশে যে কোনো কম্পিউটার দোকান থেকে বললেই আপনি হবে যে আমি বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে চাই। এখানে আবেদন ফি বাবদ তিনশো টাকা আপনার পেমেন্ট আপনার ধরেছে, এখানে আবেদন ফি তিনশো টাকা আপনার খরচ হবে। তাছাড়া এখানে অনেকগুলো সুযোগ সুবিধা পাবেন। আর এখানে কিন্তু ভর্তির জন্য প্রয়োজনীয় সনদপত্র নির্ধারিত ভর্তি কেন্দ্রে সকাল আট ঘটিকায় তারিখে উপস্থিত হতে হবে। এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে কেন্দ্রর নাম, তিনটা কেন্দ্রে পরীক্ষা হবে। এখানে প্রথম কেন্দ্র হচ্ছে বানৌজা ঢাকা খিলক্ষেত ঢাকা, এখানে জেলার নাম দিয়ে দিয়েছে রংপুর, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, দিনাজপুর, গাইবান্ধা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, ঢাকা, মানিকগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ ও মৌলভীবাজার জেলা প্রার্থীগণ প্রথম দিনে আপনার মাঠ করতে হবে। আর এখানে তারিখ দিয়ে দিয়েছে পনেরোই এপ্রিল থেকে এখানে উনতিরিশ মে, এরই ভিতরে কিন্তু এখানে আপনার শাখার নাম উল্লেখ করে দিয়েছে। আমি এখানে দিয়ে রাখছি, আপনার স্ক্রিনশট দিয়ে দেবেন, ঠিক আছে। আর এই সার্কুলারটি আমাদের দেখেন এই ভিডিও প্রথম কমেন্টে টেলিগ্রাম গ্রুপ আছে, ওখানে জয়েন্ট হয়ে যাবেন। এই সার্কুলারটা আমি ওখানে আপলোড দিয়ে রাখবো, আপনি ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর দ্বিতীয় যে কেন্দ্র আছে বানৌজা তিতুমির শহর খালিশপুর খুলনা, এখানে কিন্তু দ্বিতীয় কেন্দ্র, এখানে আমি জেলার নাম উল্লেখ করে দিছি। আপনার এই জেলা প্রার্থীগণ কিন্তু দ্বিতীয় দিনে মাঠ মানে করতে পারবেন। রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, বগুড়া, নওগাঁ, মাদারীপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর, পটুয়াখালী, ভোলা, বরগুনা, বরিশাল, খুলনা, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুর, যশোর, নড়াইল ও কুষ্টিয়া জেলা। এই জেলার প্রার্থীগণ কিন্তু এই কেন্দ্রে পরীক্ষা হবে বানৌজা, তিতুমির শহর, খালিশপুর, খুলনা। এখানে আপনার পনেরোই এপ্রিল থেকে এখানে আপনার উনতিরিশ মে দু হাজার পঁচিশ এই তারিখে কিন্তু আপনার মানে মাঠ, এই তারিখে কিন্তু মাঠে যে উপস্থিত হবেন। এখানে শাখার নাম উল্লেখ করা আছে, আপনি যে শাখায় আবেদন করবেন সেই শাখা আপনার তারিখ এখানে উল্লেখ করা আছে, সেই তারিখে আপনার মাঠে যে উপস্থিত হবেন। তারপরে তৃতীয় যে কেন্দ্র সেটি হচ্ছে নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রামে। এখানে তারিখ উল্লেখ করা আছে, আমি জেলার নাম আগে বলে দিই। কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙামাটি ও বান্দরবন জেলার প্রার্থীগণ শুধুমাত্র নৌবাহিনী ভর্তি ও তথ্য কেন্দ্র টাইগার পাস চট্টগ্রামে আপনারা পরীক্ষা দিতে পারবেন। এখানে চারে মে থেকে শুরু এবং উনত্রিশ মে দু হাজার পঁচিশ তারিখে কিন্তু শেষ। তবে আপনার যে শাখা আবেদন করবেন সেই শাখাগুলো দেখে নেবেন তারিখগুলো, ঠিক আছে। আর ফলাফল কিন্তু অনলাইনে জাতীয় দৈনিক পত্রিকা এবং এস এম এসের মাধ্যমে আপনার পাশ করলে আপনার ফোনে এস এম এস চলে যাবে, ঠিক আছে। এখানে প্রয়োজনীয় কাগজপত্র সহ কিন্তু নির্ধারিত কেন্দ্রে সকাল আটটার সময় উপস্থিত হবেন। আমি বলবো আপনার সকাল ছয়টার সময়ের দিকে উপস্থিত হবেন, তাইলে কিন্তু আপনারা ভালো হবেন, সবার আগে আপনার মাঠটা হয়ে যাবে। আর এটি কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে, মানে অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। সতেরোই মার্চ থেকে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে এটি শেষ হবে। আমি আবারও বলছি, অনলাইনে আবেদনের তারিখ শেষ তারিখ সতেরোই মার্চ থেকে বারোই এপ্রিল দু হাজার পঁচিশ, এরই আগে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। আর এই সার্কুলারটি পেতে হলে এই ভিডিও দেখেন, প্রথম কমেন্টে আমাদের বিভিন্ন গ্রুপ আছে, ওখানে জয়েন্ট হয়ে এই সার্কুলারটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।